রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমাদের এসে গেছে বাঙালি দুর্গাপুজো। তবে দুর্গাপুজো উপলক্ষে আমাদের আজকে বানাবো কালো পানতোয়া। তবে এই পান্তুয়াটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারাও বানিয়ে ভগবানকে দিবেন। কেন হাতে বানিয়ে অষ্টমীতে পান্তুয়াটা দিলে খুবই ভালো হয়। এখানে দেখুন আমি কি কি উপকরণ নিয়ে এসেছি। আমি এইখানে তিন প্যাকেট দুধের প্যাকেট নিয়ে এসেছি, দেখুন দশ টাকা দুধ। আর এখানে আছে আটা আর কর্নফ্লাওয়ার পাউডার আর ঘি। আমি এবার দুধটাকে প্রথমে আমি এটা ছানা কাটিয়ে নেবো, নিয়ে এখন উনুনটা ধরিয়ে দিই। এখানে আমি দুধেতে দুধটা কড়াতে দিয়ে দিচ্ছি। তবে পাউডার দুধে এটা হচ্ছে, আর পারলে লিকুইড দুধে তো করা যাবে, লিকুইড দুধে তো ছানাটা ভালো উঠে। দুধটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটু লিকুইড জল। দেখছেন, দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাচ্ছে। এখানে ছানাটা আমার খুব সুন্দরভাবে কাটানো হয়ে গেছে। আচ্ছা, আমি দিয়ে দেবো পরিমাণ মতন আটা। তো আটাটা কম করেই দেবো। আর দিচ্ছি কর্নফ্লাওয়ার পাউডার এক চামচের মতন। আর এখানে দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। এটাকে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি আগে। এখানে আমার ছানাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, একদম মমের মতন হয়ে গেছে। দেখুন এটা ডোটা। তবে এটাকে আমি এখন পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। আর এখানে চিনির সেটটাকে আমি করে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এখানে আমার চিনির সেটটা হয়ে গেছে, আমি ঢেলে নেবো। এখানে এখানে আমার চিনি ডোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন। আমি আবার একবার ভালো করে মাখিয়ে নেব। তবে হাতে আমি প্রথমে হাতে আমি ঘি মেখে নিচ্ছি।
ডোটা এইভাবে আমি সবগুলো সাইজ করে নিচ্ছি আগে। দেখছেন কত সুন্দর হাতেতে এইভাবে ডোটা করে নিতে হবে। একটা হয়েছে, আমি আবার সবগুলো করে নিয়ে তারপরে তেলে ছাড়বো। এখানে আমার পান্তুয়ার গল্লা দেখুন, এখানে হচ্ছে সাতটা। তবে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দেবো তেল। গল্লাগুলো বেশ ভালোই আস্তে আস্তে করে ফুলতে লাগছে। যত গরম তেল ঠিকবে তত গল্লাগুলো ফুলতে আরম্ভ করবে। পান্তুয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তুলে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। এখানে চিনি সেরেতে আমি দিয়ে দেবো। এখন এটা দশ থেকে পনেরো মিনিট পরে আমি খুলে দেখাবো আবার। আমি এখন চাপা দিয়ে দেবো। এখানে মিষ্টিগুলো আমার হয়ে গেছে। আর দেখুন কালারটা খুব সুন্দর এসে গেছে। আমি একটু উপরে গুঁড়ো দুধ ছড়িয়ে দেওয়া হয়েছে, দেখতে ভালো লাগছে। তবে একটা কেটে দেখাবো কতটা নরম। দেখছেন ভিতরে রসটা ঢুকে গেছে, ভালোই এটা নরম হয়ে গেছে। তবে এখন আমার এই মিষ্টিটা ভগবানকে আমি ভোগ লাগানো হবে। যদি এই পান্তুয়াটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে।